বঙ্গবন্ধু বাংলাদেশ অনেক বড় নেতা অত্যন্ত আদর্শবান মানুষ অত্যন্ত অনেক কিছু বঙ্গবন্ধু এখন যেই হারে ইয়াবা বদি বিচ্ছু সামসু এইটা ওইটা যারা রাজনীতি করে এদের গায়ে মুজিব কোট দেখলে ভাই আমার খুব খারাপ লাগে আপনি যদি আপনার বাটি ফোরান আলাফন মুজিব কোট মুজিবকে মানায় ভাই আপনি আর বঙ্গবন্ধুর এই জিনিসটা এই ইয়াবা বদি বিচ্ছু সামসু এ রেঞ্জ বেঁচে পারতো পার্থ একদম পার্থ চমৎকার বলেছেন কিন্তু বেরসাপ আপনার কাছে কি ধরেন মানে আপনার রুচি নীতি বলার অনেক ফলোয়ার কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে আপনি এই একই রুচি নীতি এইটা নিয়ে আপনি যখন জনাব তারেক রহমানের সাথে কথা বলেন বিএনপির অন্যদের সঙ্গে কথা বলেন তখন কি আপনি একই স্ট্যান্ডার্ডে থাকেন বা একই স্ট্যান্ডার্ড আমি আপনাকে একটা কথা বলি আমার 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 জিনিসটা আছে কি আপনি কিন্তু বারবার বিএনপির একটা জায়গায় না ব্যক্তিতে আপনি চলে যাচ্ছেন আমার কাছে একই জিনিস আমি বলি না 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 তারেক রহমান সহ আরো অনেক মানুষ বিএনপি আছে আমি আমার কাজ করি আমি যদি কালকে আমি যখন শেয়ার মার্কেটের ব্যাপারে কথা বলেছিলাম আমি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলাম আমাদের মধ্যে কেউ থাকলেও তার বিচার করেন বিএনপি যা করেছে যা কিছু করেছে তার জন্য তো বিএনপি ইজ নট ইন পাওয়ার বিএনপি গ থার্টি সিক্স ইন টু থাউজেন্ড এইট বিএনপি পেড দ্য প্রাইস বাট এখন আমি আজকে আওয়ামী লীগ বারো বছর ক্ষমতায় আছে আমি আওয়ামী লীগকে ধরার আমার দায়িত্ব কালকে যদি বিএনপি চুরি করে আবার আমি যদি বিরোধী দলে থাকে আমি আবার বিএনপি কে ধরবো বাট আপনি বিএনপি কেন ট্রায়ালে আনবেন আওয়ামী লীগ তো বাংলাদেশের ইতিহাসে সবকিছু বেশি দেখেছে এক পুকুরের ব্যবসা করে বিশ কোটি টাকা কামাই করেছে দেখা বছরে বিশ কোটি টাকা কামাই করেছে যাদের তিন নাম্বার নাই যারা তিন কে তিন মনে করত টিআইএন ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার কে যারা অ্যাকচুয়ালি তিন মনে করত তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে এবং এই ভাই যে কথাটা প্রথমে আরম্ভ করেছিল এই কথাটা বলি স্বপন ভাই যে মাননীয় প্রধানমন্ত্রী তো ডেকে ডেকে পলিটিশিয়ান বানানোর জন্য এমপি বানিয়েছে যাদের বাবারা এই দেশে রাজনীতি করেছে বড় বড় রাজনীতিবিদ ছিল অনেক বড় বলছে তারা এসে নগদের মালিক হয়েছে কেউ পাওয়ার প্ল্যান্টের মালিক হয়েছে চেষ্টা করেছিল আওয়ামী লীগ থেকে যখন সংস্কার পন্থীদের বাদ দিয়ে মিড ক্রাইসিস যাদেরকে দিয়েছে তারা তখন আইজি ব্যবসা করেছে ডিস্ট্রিবিউশন ট্রলের ব্যবসা করেছে আওয়ামী লীগ দেখে ক্যাসিনো ব্যবসা কে করেছে বিএনপি করেছে ক্যাসিনো ব্যবসা এখন যে সম্রাট জেলে সম্রাটের বাবারা কোথায় আমার মনে আমরা একটু চল্লিশের সমাপনিক কথা শুনবো না বাইশটা পার্থ চমৎকার বলেছেন তাই তিনি বলেন ভালো কিন্তু কথা বলতে বলতে তিনি এমন একটা ব্যক্তিগত আক্রমণ করে ফেলেছেন যে ব্যক্তিগত আক্রমণটি আমি পার্থ রাজনীতি কাছ থেকে আশা

আপনি দুঃখ পেয়ে থাকেন আমি ব্যক্তিগত ভাবে বলছি আমি পরিষ্কার করে দিচ্ছি স্বপ্ন ভাই আমি আমি এটা বলার চেষ্টা করেছি যদি আমার একজন আমি ব্যক্তিগত ভাবে

না না ঠিক আছে আমার সার্কেল ছোট হবে এটাই স্বাভাবিক কারণ আমি হচ্ছে গিয়ে মাঠ থেকে উঠে আসা রাজনৈতিক কর্মী হ্যাঁ আমি একদম যথেষ্ট দিয়ে আসা রাজনৈতিক কর্মী এবং আমার সৌভাগ্য হয়েছে

আমি এ কথা কখনোই বলিনি একবার যে টাকা পাচার হয়নি টাকা অবশ্যই পাচার হয়েছে টাকা পাচার হচ্ছে টাকা বিভিন্ন নামে বেনামে পাচার হচ্ছে টাকা পাচারটা কারা করছে টাকা পাচারটা পলিটিশিয়ান করছে টাকা পাচারটা আমলা করছে টাকা পাচারটা ব্যবসায়ী করছে এই জিনিসটা আমি মনে করি গবেষণার দাবি রাখে এক ধরনের বায়বীয় অভিযোগ আমরা সবসময়ে করতে পারি কিন্তু বায়বীয় অভিযোগ করে এই সংসার সমাধান হবে না সমরব টাকা টাকা পাচার হচ্ছে কিন্তু টাকা পাচার কে করছে সেটা গবেষণা করে বের করতে হবে মানে আমাদের নুগার তলে কি আমরা ফুটাটা স্বীকার করে নিচ্ছি কিন্তু ফুটাটা সহায় করার জন্য আমরা গবেষণা করব চিন্তা চেতনা অনেক ছোট আমি বলবো আপনাকে পার্সোনাল দায়িত্ব নিয়ে আর আপনাকে এটাও বলবো আপনি বয়সে দশ বছর বড় হবেন মানুষ এই ধরনের কথা বললে আপনাদের প্রচন্ড গাড়ি গালাজ করবে আপনারা কিন্তু লজ্জা পাবেন এই স্টিকমা আপনাদের বাচ্চা কাচ্ছা স্কুল কলেজে গেলে পাচার হয়েছে বড় বড় রিপোর্টে আসছে উনি বলছেন কিছুই হচ্ছে সময় অন্যান্য রাজনৈতিক দল ব্যান্ড করা হয়েছিল পত্রিকা লিমিটেড করা হয়েছিল আরো অনেক কিছু করা হয়েছিল আর বাক্সাল এত ভালো যদি থাকতো তাহলে বাকশাল বাদ দিল কেন

আমরা যখন কথা বলি আর স্বপন ভাইরা যখন একতরফা সবকিছুতেই প্রশংসা করে সবকিছুতেই প্রশংসা করে তখন আসলে কথা বলাটা মুশকিল হয়ে যায় যে আওয়ামী লীগের কোন দোষী নেই করে নাই আওয়ামী লীগ জীবনে কোনো কিছু করতে পারে না তো ওইখানে যেন আমরা আমরা তখন কথা বলাটা মুশকিল হয়ে যায় আসলে যে কারো কোনো দোষী যদি না থাকে সবকিছুই কিছুই শেয়ার হয়েছে দুই হাজার আঠারো নির্বাচনে তা ওই এই জিনিসগুলি আসলে বলার কিছু নেই আপনি যে কথাটা বলছেন আপনার কথায় আসি আমি শরৎ নদিন ভাই সবচেয়ে ভালো কি জানো খালেদ ভাই এই সবচেয়ে ভালো হলো যে এই যে আপনি আপনার অনুষ্ঠানটা যখন ফেসবুকে যাবে তখন পাবলিক যদি আমাকে গালি গালাজ করে তাহলে আমার বুঝতে হবে আমি ভুল বলছি আর যদি স্বপন ভাই প্রশংসা করে পাবলিক হলো সবচেয়ে বড় জাত আমি স্বপন ভাইকে রিকোয়েস্ট করবো আপনি জাজমেন্ট গুলি পড়েন আপনি মানুষের রিয়াকশন দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কথার সাথে জনগণ কত ঘানি একমত আর আপনি যে কথাটা বলছেন যে জনগণ কেন আসে না জনগণ আসলে কি অনেক কিছু দুঃখ কষ্টে না চুপ হয়ে গিয়েছে বিকজ আমাদের কাছ থেকেও যেটা বিরোধী দল থাকা অবস্থায় যেটা আমরা যে আমরা এইভাবে না আমরা বাংলাদেশে রাজনৈতিক দল স্বৈরাচার ফেস করেছে কিন্তু এরকম পলিটিক্যাল স্বৈরাচারীড টা তো আগে কোনো সময় ফেস করে নাই আগে পুলিশের সাথে মানুষ আন্দোলন করতো এখন ইদানিং আন্দোলনে বা গত আন্দোলনে পুলিশ ভিডিও করে রাত্রে এসে ধরে নিয়ে যায় গুম হয় মারা যায় ছাত্রলীগ পুলিশ একসাথে বসে মারামারি করে এই অত্যাচার বা এই ধরনের দমন নিপীড়নটা এখন হতো কি একটা নর্মাল জিনিস থাকতো যে দুপুর বেলা থেকে ধরে নিয়ে গেল রাত্রেবেলা ছেড়ে দিল বাট ওই জিনিসটা আপনি হান্ড্রেড পার্সেন্ট রাইট এরকমও ছিল এমন না যে একদমই নতুন কিন্তু এখন এলাকা ভিত্তিক দেখা যাচ্ছে যে আপনি এলাকায় গেলেন আপনি ছাত্রলীগ বা যুবলীগরা দেখছেন যে পুলিশের থানায় বসে আছে বা গ্রুপ আপনি সত্যি বলেছেন যে মানুষ হয়তো রাগের মাথায় বিয়ে পছন্দ করে বিএনপি কে ভোট দিতে পারে বা আমাদের আমরা যখন ছিলাম বাট বিএনপি অনেক জনসম্পৃক্ত জনগণের ইচ্ছা বা অনেক ইস্যুতে ওইভাবে সম্পৃক্ত করতে পারে নাই তো এই জন্য বিএনপি হয়তো বসেছিল আপনি দেখবেন প্রায় বিএনপি বলে যে আপনারা ভোট দেন ভোটের রাজনীতি বিএনপি একবারও বলে না আওয়ামী লীগ আমলে যে সাত লক্ষ কোটি টাকা চুরি হয়েছে ওই টাকাটা আমরা কিভাবে আনবো আমরা কি বাংলাদেশে চোরগুলির বিচার করব নাকি আওয়ামী লীগ আলম লাখ লাখ টাকা ঘুষের রেট পুলিশের চাকরির আমাদের আমলে কত হবে বিএনপি কিন্তু এগুলি বলে না আওয়ামী লীগের যে ডিজিটাল চোর চোররা বিদেশ টাকা নিয়ে যাচ্ছে বিলিয়নিয়ার হয়ে যাচ্ছে রাজনীতিবিদ্যা ব্যুরোক্রেটদের হাতে চলে গিয়েছে মন্ত্রীরা ডিসিদেরকে বলে যে আপনারা আমাদের এমপিদের দেখে রেখে এটা আওয়ামী লীগের যে একটা একটা ইনরিপেবল লস আওয়ামী লীগের যে নেতৃত্বের একটা প্রবলেম একটা ইমেজ ক্রাইসিস এই এই এইখান থেকে কি বিএনপি আগামিতে ফেরত আদমে নাকি বিএনপি কি আবার бюроক্রেসির মধ্যে ক্ষমতা দিয়ে দিবে পলিটিশিয়ানদের করা হবে তো এই কথাগুলি যখন বলে না তখন জনগণ মনে করে যে না বিএনপি রেজেন্ট টকবরাস আমরা যে আমরাও এরকম ভাবে অ্যাকটিভ না আপনাদের এই কারণ হয়তো জনগণ কি বিএনপি গুলি বলে না কেন মানে এই কথাগুলি এমন না যে বিএনপি ইচ্ছা করলে বলতে পারত না আমাদের সাজেশন আছে বিএনপি বা আপনারা এটি বলতে পারেন না কারণ তার কারণ হচ্ছে যে 2001 থেকে 2006 সর্বশেষ বিএনপি বা আপনাদের শাসন আমলটা মানে এর চেয়ে মানে আলাদা রকম কিছু ছিল না একই রকম ছিল সেজন্য না আমি খালি আমি ঠিক করে দিই না আমি আমি করে দিই আপনার কথাটা একদমই আমি উড়ি বাট আমাদের দেশের কালচারটা হলো যে আমরা ক্যাশ করি অন্যের ফেইলিয়ার